আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে 10 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো প্রথমে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 36 বাই 2 সমান কত হবে? 18 হয়ে যাবে। 50 গুণিত 0 সমান 0 হয়ে যাবে, তার কারণ কোনো কিছুর সঙ্গে 0 যদি গুণ করা হয় তাহলে সবসময় গুণফল শূন্যই হয়। এরপরে দেখো ভাজ্য ভাজিত ভাজক সমান ভাগফল, ঠিক আছে। এরপর দেখো গুণ্য গণিত গুণক সমান হচ্ছে গুণফল। 2 নম্বর আছে শূন্যস্থান পূরণ করো, 2 যুক্ত 7 যুক্ত ড্যাশ সমান 12, তো কত হবে? 2 যুক্ত 7 সমান 9, তো 9-এর সঙ্গে আর কত যোগ করবো তাহলে 12 হবে, 9-এর সঙ্গে আর 3 যোগ করে দেবো তাহলে 12 হয়ে যাবে। এরপর দেখো এক বছরে ড্যাশটি মাস, উত্তর হবে 12টি মাস। এরপর ড্যাশ দিনে এক সপ্তাহ, 7 দিনে এক সপ্তাহ। এরপর 5-এর সঙ্গে ড্যাশ যোগ করলে 5 হয়, 5-এর সঙ্গে 0 যোগ করলে 5 হয়। 3 নম্বর প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে জানুয়ারি মাসে মোট 31 দিন থাকে। এরপর রবিবারের আগের দিনটি হলো শনিবার। গয়ের প্রশ্ন বুধবারের পরের দিনটি হলো বৃহস্পতিবার। ঘয়ের প্রশ্ন 365 দিনে এক বছর হয়। 4 নম্বর আছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। অক্টোবর মাসের দিন সংখ্যা হচ্ছে 31 দিন, ঠিক আছে। এখানে দেখো ভাগ করেছে 17কে 4 দিয়ে ভাগ করেছে, তো 4 দিয়ে গিয়েছে এবং 1 ভাগশেষ থাকছে। তো প্রদত্ত সমস্যাটিতে ভাগশেষ হলো উত্তর হবে 1। এরপর 10 গুণিত 5 সমান 50, উক্ত সমস্যাটিতে গুণক হলো 5 আর গুণ্য ছিল 10 আর গুণফল 50। ওকে, নেক্সট প্রশ্ন, বছরের তৃতীয় মাসটির নাম হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ মার্চ মাস। এরপর ফাঁকা জায়গায় সংখ্যা বসাও। দেখো 6 ড্যাশ 10, এখানে আমি যদি 8 বসাই 6 8 10, তাহলে প্রত্যেকটি সংখ্যার কিন্তু মধ্যেখানে দুটি করে সংখ্যা, একটি করে সংখ্যা গ্যাপ যাচ্ছে, তাই না? যেমন 6-এর পর 7, এরপর 8, আবার 8-এর পর 9, তারপর 10। এরপর দেখো ক্ষয় আছে, এখানে 40 আছে, আচ্ছা এই 15 আছে, আবার এখানেও 5 আছে, তাই না? দেখো এই দুটি তীর চিহ্ন মিলে কিন্তু এই ঘরে বসেছে, বুঝতে পারছো? তাহলে আবার এই দুটি ঘর মিলে হবে এখানে, অতএব এখানে 15 যুক্ত 5 সমান 20, এখানেও কিন্তু 15 যুক্ত 5 সমান 20, আর 20 যুক্ত 20 সমান 40। তাহলে এখানে দুটি ঘরে 20 20 করে বসবে। এরপর গয়ের প্রশ্ন আছে 7 49 34 3, এখানে হবে 343। কী করে হচ্ছে দেখো, 7-এর সঙ্গে যদি 7 গুণ করি, 7-এর সঙ্গে যদি 7 গুণ করি তাহলে হবে 49, আবার 49-এর সঙ্গে যদি আমি 7 গুণ করি তাহলে উত্তর হয়ে যাবে 343, ঠিক আছে। ঘয়ের প্রশ্ন আছে দেখো কত বসবে এখানে সংখ্যা, দেখো সব দিকে যেন সমান হয়, 3 যুক্ত 2 সমান 5, 5-এর সঙ্গে যদি আমি 6 যোগ করি তো হবে 11। আবার 5-এর সঙ্গে যদি 2 যোগ করি 7, 7-এর সঙ্গে আবার যদি 4 যোগ করি তাহলে হয়ে যাবে 11, অতএব দুই দিক থেকে 11 হচ্ছে, তাই এখানে 2 বসবে। এবার দেখো সমাধান করতে বলেছে 6 বিযুক্ত 3 যুক্ত 6, তো এখানে কি করব, 6-এর সঙ্গে 3 বাদ দিয়ে দেবো প্রথমে, তো 3 উত্তর হয়ে যাবে, এরপর তার সঙ্গে 6 যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে 9। গয়ে আছে দেখো, সরি ক্ষয়ে আছে শূন্যস্থান, এখানে দেখো এখানে আমাদের ভাগ করতে বলেছে 38কে 2 দিয়ে, তো এখানে দেখো উত্তর ভাগটি করে দেওয়া আছে, দেখে নেবে। ওকে, এবার আছে দেখো গয়ের প্রশ্ন 28 বিযুক্ত 14 বিযুক্ত 7, তো এখানে এভাবেও করতে পারো তোমরা অঙ্কটা, আর এভাবেও করতে পারো যে 14-র সঙ্গে 7 যোগ করে দিতে পারো, তারপর 28-এর সঙ্গে বিয়োগ দিয়ে দিতে পারো, এটাও ঠিক হবে, আর আমি যেটা বললাম সেটাও ঠিক হবে। এবার আছে দেখো টাকা পয়সা যোগ করতে বলেছে, তো 30 টাকা 60 পয়সার সঙ্গে 3 টাকা 50 পয়সা বিয়োগ করতে বলা হয়েছে, তো বিয়োগ করলে পাবো আমরা 27 টাকা 10 পয়সা, এখানে বিয়োগটি ভেঙে দেখানো আছে। 7 নম্বর প্রশ্ন বলেছে দেখো নিচের সমস্যাগুলি সমাধান করো। তোমার শ্রেণীতে 41 জন ছাত্রছাত্রী আছে, কয়েকদিন পর 10 জন ছাত্রছাত্রী চলে গেল, আবার 5 জন ভর্তি হলো, এখন তোমার শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী আছে তা গণিত ভাষায় হিসেব করে লেখো। তো দেখো 41 জন ছাত্রছাত্রী আছে, ঠিক আছে, কয়েকদিন পর 10 জন ছাত্রছাত্রী চলে গেল, তাহলে কী হবে 41 থেকে 10 বাদ যাবে, আবার 5 জন ভর্তি হলো মানে কি আবার যোগ হলো, তো 5 যোগ হয়ে যাবে, যুক্ত 5 হয়ে যাবে। অতএব 41 থেকে যদি আমরা 10 বাদ দিই 31 পাবো, তার সঙ্গে 5 যোগ করলে পেয়ে যাবো 36। অতএব এখন আমার শ্রেণীতে 36 জন ছাত্রছাত্রী আছে। ক্ষয়ের প্রশ্ন আছে দেখো একটি পেনের দাম 10 টাকা এবং একটি পেন্সিলের দাম 5 টাকা, একটি পেন ও একটি পেন্সিলের দামের পার্থক্য কত? আমি আগেও বলেছি যে পার্থক্য যদি বার করতে বলে তাহলে সবসময় কি করবে, তাহলে সবসময় বিয়োগ করবে। ওকে, তো পেনের দাম 10 টাকা আর পেন্সিলের দাম হচ্ছে 5 টাকা, তো 10 টাকা থেকে 5 টাকা যদি বাদ দিই তাহলে পড়ে থাকবে 5 টাকা। অতএব একটি পেন ও একটি পেন্সিলের দামের পার্থক্য 5 টাকা। গয়ের প্রশ্ন বলেছে দেখো একটি দুধের প্যাকেটের দাম 30 টাকা, একটি 1 লিটার জলের বোতলের দাম 20 টাকা 50 পয়সা, একটি দুধের প্যাকেট ও 1 লিটার জলের বোতলের দাম মোট দাম কত হিসেব করি। দেখো দুধের প্যাকেটের দাম 30 টাকা আর জলের বোতলের দাম হচ্ছে 20 টাকা 50 পয়সা, তো মোট দাম বার করতে হবে, মোট দাম বার করতে মানে যোগ করতে হবে। তো দেখো 30 টাকার সঙ্গে যদি 20 টাকা 50 পয়সা যোগ করি তাহলে আমরা পাবো 50 টাকা 50 পয়সা। অতএব একটি দুধের প্যাকেট ও 1 লিটার জলের বোতলের মোট দাম 50 টাকা 50 পয়সা। এরপরে প্রশ্নে বলা হয়েছে দেখো যে সময় দেখে কাঁটা বসাও, 2টা 30 মিনিট বা 2:30। তো কী করতে হবে, আমাদের ছোটো কাঁটা বা ঘন্টা কাঁটাটা 2-এর ঘরের একটু নিচেতে বসাবো এবং মিনিটের কাঁটাটা বা বড় কাঁটাটা বসাবো ঠিক 6-এর ঘরে, তাহলে আমাদের 2:30 বা 2:30 হয়ে যাবে। এবার আছে দেখো সময় দেখে ঘড়ি